এই দাঁড়িপাল্লা হয়েছে নাগেরহাট সেন্টারে, তার মিছিল গেল। এখানে নাগেরহাট সেন্টারে ধানের শীষ 700, দাঁড়িপাল্লা 900। হ্যাঁ, আর সুষ্ঠু ভোট হয়েছে, কোনো গন্ডগোল হয় নাই। বে, কেমন হইলো? ভালো হয়েছে না? কোনো গন্ডগোল হয় নাই। আপনার নাম? সাহেব মিয়া। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম?
আজিজল।
আজিজল। হ্যাঁ, কেমন ভোট হয়েছে? ভালো হয়েছে। আসসালামু আলাইকুম। কেমন হয়েছে বে ভোট? ভোটটা কেমন হয়েছে? আমা, ভোট বলে কেমন হয়েছে কয় না। বলো। হ্যাঁ, এ ভোট কেমন হয়েছে রে?
ভোট ভালো।
ভোট ভালো হয়েছে। আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার নাম বলেন।
আমার নাম হচ্ছে বিলাল।
বিলাল, হ্যাঁ। তো ভোট দিয়েছেন কেমন? সুন্দর, সুষ্ঠুভাবে নাকি?
সুষ্ঠুভাবে।
হ্যাঁ, আপনার নাম?
মনোয়ার।
মনোয়ার। ভোট হয়েছে কেমন?
তো সুষ্ঠু হয়েছে।
সুষ্ঠু হয়েছে, তাই নয়? হ্যাঁ, ইনশাআল্লাহ ভালো হয়েছে। আসসালামু আলাইকুম। কেমন আছেন আব্বাজান?
আলহামদুলিল্লাহ।
ও, ভালো হয়েছে নাকি সুষ্ঠু ভোট? হ্যাঁ, কোনো প্রকারে গন্ডগোল হয় নাই, তাই নয়? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি তো ভোট উবাইছেন, তাই নয়? আপনাকে ধন্যবাদ। এইবারকার এই 26-এর ভোট খুব সুন্দর হইল, তাই নয়? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন হইল ভোট?
আলহামদুলিল্লাহ, ভালো।
প্রায় সেন্টারে তো ঘুরি আসলা, হ্যাঁ, মানুষের খুব উৎসাহ।
সবাই দাঁড়িপাল্লা।
সবাই দাঁড়িপাল্লা। আচ্ছা, ধান আর দাঁড়িপাল্লা, এটা নাঙ্গল।
দিন শেষে কোনটা হয়?
হ্যাঁ?
দেখা যাক দিন শেষে কোনটা সরকার গঠন।
হ্যাঁ, দিন শেষে কোনটা সরকার গঠন হয়। আসসালামু আলাইকুম। কেমন আছেন?
জি, আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
ভালো আছেন?
জি।
আলহামদুলিল্লাহ। তো ভোট এবারকার সুন্দর হয়েছে, তাই না?
আলহামদুলিল্লাহ, সুষ্ঠু মতো সব হয়েছে।
হ্যাঁ, এবারে ভোট সুষ্ঠুভাবে হয়েছে এবং আপনি ভোট দিয়ে কি শান্তি পাইছেন?
জি, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা ইয়া দেখছি, পরিবেশ।
হ্যাঁ, পরিবেশ।
জি, জি, আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
ও, তো ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জি,